হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog Juairiya's Everyday Episode. তো দেখতেই পারতেছেন অবস্থা আজকের ব্লগটার। তো আমার হাজব্যান্ড হচ্ছে অনেক সিক ছিল 2-3 দিন, তো তার হচ্ছে ডেঙ্গু পজিটিভ আসছে অ্যান্ড তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, প্লাটিলেট অনেক বেশি কমে গেছে। তো যাই হোক, তো এরপর দিন সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার ব্রেকফাস্ট রেডি করতেছিলাম। এখানে হচ্ছে ব্ল্যাক কফি অ্যান্ড হচ্ছে লেবুর পানি, এই দুইটা হচ্ছে আমি প্রত্যেক দিন নিয়ম করে দুই বেলা খাই, মানে সকালে অ্যান্ড রাতে। আর এটা না খেলে আমার দিনই শুরু হয় না। তো আমি হচ্ছে আমার খাবারটা রেডি করে নিচ্ছিলাম, কারণ বাসায় কেউই ছিল না, সবাই হচ্ছে গ্রামে গেছে। তো আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম। তো আমার শাশুড়ি হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করে রেখে গেছে, বাট আমি তো খিচুড়ি আর খাবো না, কারণ আমি তো আছি ডায়েটে। তো আমি হচ্ছে নিজের খাবারটা নিজে মেকিং করে নিচ্ছিলাম। তো আমার জন্য হচ্ছে এখানে আমি ওটসের খিচুড়ি করব। তো ওটসের খিচুড়ির জন্য ডাল, পেঁয়াজ, মরিচ অ্যান্ড হচ্ছে একটু লবণ, পাঁচফোড়ন অ্যান্ড হচ্ছে সব ধরনের মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। মানে হচ্ছে নর্মালি খিচুড়ির মতোই, জাস্ট এখানে চালের বদলি হচ্ছে ওটস আর মশলার পরিমাণটা মানে খুব কম। তো এখানে হচ্ছে ভালো করে ভেজে, আর এগুলি হচ্ছে সয়াবিন। তো সয়াবিন কিন্তু ডায়েটের জন্য অনেক হেলদি একটা খাবার, কারণ এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফাইবার আছে। এটা খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং হচ্ছে এটার ওজন কমাতে অনেক সাহায্য করে, মানে খুবই ভালো। আর এখন হচ্ছে এগুলো আমি জুস করব, আমার খিচুড়িটা বসাই দিছি। আর এখানে এক পিস বিফ দিয়ে নিচ্ছিলাম। তো খিচুড়িটা হচ্ছে এর মাঝখান দিয়ে, আর আমি আমার হাজব্যান্ডের জুসগুলি রেডি করব, কারণ আপনারা তো জানেনই ডেঙ্গু রোগীর হচ্ছে জুস খেতে হয়। আর এই তো দেখেন আমার খিচুড়ির লুকসটা এখনও হয়নি, বাট মেকিং হওয়ার পথে। তা আমার কিন্তু সয়াবিন খেতে ভালোই লাগে। তো সয়াবিন অনেকভাবে খাওয়া যায়। তো আমি হচ্ছে যখন যেভাবে খাই আর কি। তো আমি খিচুড়িটা কিন্তু 3 বেলার জন্য করতেছিলাম, মানে একদম আমার জন্য অন্য কোনো আইটেম আর রান্না করা না লাগে, এটা দিয়ে যেন আমার দিন চলে যায়। আর হচ্ছে হেলদি খাবার খেলে এমনিও সব কিছু ঠিক থাকে। তো এখন হচ্ছে আমি তার বানাবো, জুস বানাবো। এখানে হচ্ছে মালটা নিলাম, 3টা মালটার জুস একসাথে করব, কারণ মালটার জুস তো পরিমাপে কম হয়। তো আমি তো ব্লেন্ড করে এটা হচ্ছে আমি এটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। দেন এখন হচ্ছে আমি এটা রেডি করে নিতেছি। আর এর সাথে অল্প একটু লবণ অ্যান্ড চিনি মিক্স করছি, কারণ মালটাটা একটু টক ছিল, ডাবের পানি। আর এই তো আমার খিচুড়ির ফাইনাল লুকস তো রেডি।
অ্যান্ড হচ্ছে এখন আমি ড্রাগনের জুস করব। সে হচ্ছে ঘুমাচ্ছে, তো ঘুম থেকে ওঠার পর তাকে একটা একটা করে সবগুলি জুস খাওয়াতে হবে। আর সেই জন্য হচ্ছে আমি আগেই রেডি করে নিতেছিলাম। আর সে তো একদমই খেতে চায় না, তাকে জোর জবরদস্তি করে খাওয়াতে হয়, কারণ শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কারোই কোনো কিছু খেতে ইচ্ছা করে না, বাট সুস্থ হওয়ার জন্য তো খেতে হবেই। অ্যান্ড প্লাটিলেট যেহেতু কমে গেছে, তাকে তো মানে জোর করে হলেও খাওয়াতে হবে। তো এখানে হচ্ছে আমি আনার জুস করে নিলাম। তো এটা একদম ছেঁকে রেডি করে নিয়ে আসছি। তো এই তো আনারটাও রেডি করে নিলাম। তো তিনটা জুসই মোটামুটি রেডি। অ্যান্ড হচ্ছে সাথে আছে ডাবের পানি। তো এগুলি সব এখন তাকে ঘুম থেকে উঠে একটা একটা করে খাওয়াবো। তো আমি হচ্ছে 2 দিন আমার ছেলে হচ্ছে আমার আম্মুর কাছে ছিল একা, আমি ছিলাম ওই বাসায়, কারণ যেহেতু ডেঙ্গু এই জন্য ওকে ওইখানে রাখি নাই। তো এরপর 2 দিন পরে আমাকে পেয়ে মাশাল্লাহ দেখেন ও কত হ্যাপি। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।